বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া। দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া। শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি। শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানের সীমাহীনভাবে এগিয়ে চলেছে পৃথিবী। জ্ঞানের এই উৎকর্ষতার মানসম্পন্ন শিক্ষা আপনার সন্তানের কাছে পৌঁছে দিতে আপনার সন্তানকে সুশিক্ষায় গড়ে তোলার প্রত্যয় নিয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক যুগ উপযোগী শিক্ষার সমন্বয়ে এম আর অ্যাডাস স্কুলে এম আর অ্যাডাস স্কুলে প্লে শাখা থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। এম আর অ্যাডাস স্কুলে প্লে শাখা থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। তাই আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন এম আর অ্যাডাস স্কুলে, মুরগিপট্টি, বাংলালিংক টাওয়ার, বাঁকড়া বাজার। আমাদের স্কুলের বৈশিষ্ট্যসমূহ: উচ্চ শিক্ষিত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করানো হয়। দক্ষ পরিচালনা উপদেষ্টা কর্তৃক বিদ্যালয়টি পরিচালিত হয়। পরিচালক মহোদয়ের সার্বক্ষণিক পর্যবেক্ষণে বিদ্যালয়টি পরিচালিত হয়। প্রতিটি ক্লাসে পর্যাপ্ত শিক্ষা উপকরণ ব্যবহার করে শিক্ষার্থীদের শিক্ষা দেওয়া হয়। প্রতিটি ক্লাসে ক্লাসের পড়া ক্লাসেই সমাধান করে দেওয়া হয়। সম্মানিত অভিভাবক মণ্ডলী, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। এম আর অ্যাডাস স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের হাতের লেখা সঠিক সুন্দর করার জন্য ডিজিটাল পদ্ধতিতে বিশেষ যত্ন নেওয়া হয়। প্লে শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্লে শ্রেণী হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের বাংলা, ইংরাজি, গণিতের পাশাপাশি হাফেজ মাওলানা শিক্ষক দ্বারা ধর্মীয় শিক্ষা দেওয়া হয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। এম আর অ্যাডাস স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে। প্রতিটি ক্লাসে ক্লাস পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষা ও মাসিক পরীক্ষার ব্যবস্থা আছে। সাময়িক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধাক্রম অনুযায়ী শিক্ষার্থীদের শ্রেণীকক্ষেই বিশেষ যত্ন নেওয়া হয়। ভর্তি চলছে, ভর্তি চলছে। শিক্ষার্থীদের সুনাগরিক এবং যুগোপযোগী করে গড়ে তোলার জন্য পাঠ্যপুস্তকের পাশাপাশি বিভিন্ন খেলাধুলা, চিত্রাঙ্কন, বিতর্ক প্রতিযোগিতা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের ব্যবস্থা আছে। ভর্তি চলছে এম আর অ্যাডাস স্কুলে। প্লে শাখা থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। অভিভাবকদের সাথে সবসময় যোগাযোগ করা হয় এবং তাদের পরামর্শ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। শিক্ষার্থীদের মেধার মূল্যায়নের জন্য প্রতি বছর প্রতি বছর মেধা বৃত্তি পরীক্ষার ব্যবস্থা আছে অত্র প্রতিষ্ঠানে। ভর্তি চলছে, ভর্তি চলছে। এম আর অ্যাডাস স্কুলে প্লে শাখা থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষা প্রদানে ভালো কোনো প্রতিষ্ঠান খুঁজছেন? তবে আর কোনো ভাবনা নয়, আজই চলে আসুন। আপনার হাতের কাছে রয়েছে এম আর অ্যাডাস স্কুল। মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক এম আর অ্যাডাস স্কুল থেকে। ধন্যবাদ।